মা এন্টারপ্রাইজের ডেইরি মাঠার স্বাদ নিন।
আমরা দেখবো যে এই মিষ্টি মাঠা যে ভাই খাচ্ছে কেমন লাগে। দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার হাকিমের মোড় এলাকায়। এখানে কিন্তু আমি দেখতে পেলাম যে মাঠা মাঠা ভ্যানে করে বিক্রি করতেছেন।
না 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 না, ভাঙামোড় বাজার।
কেমন লাগে দেখি ভাইয়া, বলো তো একটু।
ভালো।
হ্যাঁ, ভালো লাগে না?
ভালো।
তোমার বাড়ি কোথায়?
কলেজ মোড়।
কলেজ মোড় না? এই গরমের মধ্যে এটা খেলে মনে হচ্ছে খুব ভালো লাগতেছে না, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, কিসে পড়ো?
ক্লাস এইটে।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি মাঠা খাবো, এখন দেখতে পারবো কেমন লাগে। আসলে ঘোল দই যেমন তেমনই লাগতেছে আমার মনে হচ্ছে। তবে এই গরমে কিন্তু আহ, খুব ভালো প্রশান্তি এনে দিল।
আমার প্রচার মাইকের নিকট মা এন্টারপ্রাইজের ডেইরি মাঠার স্বাদ নিন। মনে রাখবেন, এই মাঠা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
এটা কিভাবে তৈরি হয়?
দুধ, পানি, চিনি, লবণ।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি গঠিয়া।
আপনার নাম?
মিঠুন।
গাইবান্ধার সাঘাটা উপজেলার গটিয়া গ্রাম বাড়ি আপনার না?
জি। জি।
এই যে প্রতি গ্লাস কত বিক্রি করেন?
বিশ টাকা।
বিশ টাকা।
হুম।
মানুষ কি রকম এটা খায়?
সুন্দর খায়, সুন্দর।
সুন্দর খায়। প্রতি প্রতিদিন প্রতিদিন কত বিক্রি হয়?
ঠান্ডা লাগে, ভালো লাগে। এই পাঁচ ছয় হাজার করে বিক্রি করি।
হুম?
পাঁচ হাজার ছয় হাজার বিক্রি করি।
বিক্রি হয়। তাদের লাভ কিরকম আসে?
জি। মোটামুটি এক দেড় হাজার আসে।
এক দেড় হাজার টাকা লাভ আসে।
জি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন, দুই ছেলে এক মেয়ে।
তাতে কি সংসার চলে না?
চলে ইনশাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠা আহ, দিচ্ছেন গ্লাসে, ফুল ক্রিম মিষ্টি মাঠা। এখানে গরুর দুধের, খাঁটি গরুর দুধের নাকি?
হুম, হ্যাঁ, খাঁটি গরু দুধের।
এই এক গ্লাসের দাম কত?
বিশ টাকা।
আমরা দেখবো যে এই মিষ্টি মাঠা যে ভাই খাচ্ছে কেমন লাগে, আমরা দেখবো। মিষ্টি মাঠা কেমন লাগে ভাই? এই মিষ্টি মাঠাটা কেমন লাগতেছে আপনার?
না, ভালোই লাগছে ভাই।
ভালো লাগছে না?
গরমের দিনের জন্য এটা বেস্ট।
সুন্দর না?
জি জি ভাই।
আপনার নাম?
আমার নাম পল্লব দাস।
বাড়ি?
গাইবান্ধা।
গাইবান্ধা বাসা। ভাই বললো উনি কিন্তু খুব সুন্দর লাগছে নাকি উনি বললো।
ভাই, আপনি যাবেন কারখানা দেখে আসবেন।
হুম, এটা কারখানা আছে না? কোথায় এটা?
ভাঙড়ের পূব সাইড।
পূর্ব পাশে না? কি নাম কারখানা মালিকের নাম?
ওখানে ওখানে এই এই
আমি দেখতেছি এখানে প্রোপাইটার মোহাম্মদ নূর মোহাম্মদ মিলন, ভাঙ্গামোড় বাজার না? ওখানে কারখানা আছে। এখানে আমি মাঠা ওনার সঙ্গে কথা বললাম, উনি যতটুকু আমাকে জানালো যে এই মাঠাটা তৈরি করে ভাঙ্গামোড় এলাকায় একটি কারখানা থেকে তৈরি করে এই বাজারে বাজারে ফেরি করে উনি বিক্রি করে। এই গরমে কিন্তু মানুষজন আমি দেখতেছি যে সবাই এই কিনে খাচ্ছেন, এক গ্লাসের দাম বিশ টাকা নিচ্ছেন, কিন্তু এটা খুব সুস্বাদু আমার মনে হলো, আমি নিজেও খাইলাম। আহ, এই ছিল।
ছোট বড় ছাত্র ছাত্রী, ভাই বোন বন্ধু, ছেলে তাঁতি, কামার কুমার, হিন্দু মুসলিম সকলেই এই গরমে যায় মা এন্টারপ্রাইজের ডেইরি মাঠা। হ্যাঁ, একবার খেলে।